আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। আর এখন বাজে 4:30। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর বাইরে প্রচুর মেঘ এই যে ডাকছে, চারিদিকে মেঘ ধরেছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। আর আজকে গেছিলাম হচ্ছে আমি ছাগল বাগাল গেছিলাম। তারপরে ছাগল বাগাল থেকে এসে ভাত টাত খেয়ে একটু কি শুয়েছিলাম। আর আমি হাঁটতে পারছি না, প্রচুর কষ্ট লাগছে। কারণ আজকে ছাগল বাগাল গেছিলাম, সেই জন্য আরও বেশি কষ্ট লাগছে। কারণ ছাগল নিয়ে গেলে তো সারাদিন এদিকে ওদিকে হাঁটাচলা করতেই হয়, সারাক্ষণ এদিকে ওদিকে ছাগল চলে যায়, সারাক্ষণই হাঁটতে হয়। এখন করবো রান্না বান্না। আর এখন আমাকে বলেছে যে মানে এদিকে গ্রামে মানে সবাই দিদাগুলা বলছে যে তাড়াতাড়ি রান্না করবি আর সন্ধ্যা দেওয়ার পরেই ভাত টাত খেয়ে একটু হাঁটা চলা করবি, তাহলে নাকি বাচ্চার ঠান্ডা লাগবে না। সেটাই সবাই আমাকে বলছে যে তাড়াতাড়ি রান্না টান্না করবি আর তাড়াতাড়ি খেয়ে নিবি। আর কালকেও আমি একটু তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, 7টার ভেতরে ভাত খেয়ে নিয়েছি। এপাশের বরবটিগুলো তো ধরছিল, আর দেখছো দেখতে দেখতে গাছটা কত বড় হয়ে গেছে, মাচা দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের দাদা হচ্ছে মাচা দিয়ে দিয়েছে, তো মাচা দেওয়ার পর গাছে উঠে মানে মাচাতে উঠে গেছে গাছগুলো। আর ওই পাশে শিমলাতগুলো উঠে গেছে। আর বরবটি কটা কম কম করে বরবটি ফলছে, প্রত্যেক দিন একটা দুটো করে তোলা হয়। আর ওইখানে একটা গাছে বেগুন ধরেছে, এইখান থেকে দেখতে পেলাম। আর বেগুনটা তুলে নিয়ে আসবো, দেখি কত বড় হয়েছে, কি আরো বড় হবে। আর এই যে এত বড় হয়েছে। আর বেগুনটা হচ্ছে বয়স হয়ে গেছে, সেই জন্য একটু শক্ত লাগছে, অনেকটাই বয়স হয়ে গেছে। আর আজকে আমাদের বিল্লিটা হচ্ছে ভাত খাওয়ার সময় ছিল না, আর তোমাদের দাদা ভাত খেয়ে নিয়েছে। আর এখন এত চিল্লামিল্লি করছে, আর ভাত তো আর নেই, আর সেই জন্য তোমাদের দাদা এইখানে মুড়ি দিচ্ছে, কারণ প্রচুর খিদা পেয়েছে মনে হচ্ছে, সেই জন্য। হয়ে গেছে আর দিতে। আর যে এদিকে মুড়ি দিয়েছে, মুড়ি খাচ্ছে। আর যখন আমি ভাত খেলাম তখনও ছিল না। আর ভাইয়ের সাথে তো ভাত খাই না, তোমাদের দাদার সাথে ভাত খাই। তো তোমাদের দাদা ভেতরে খাচ্ছিল আর বাইরে বসেছিল বেড়ালটা, ও বুঝতে পারেনি যে তোমাদের দাদা ভাত খাচ্ছে ভেতরে। তারপরে এখন এত চিল্লাচ্ছে, ও বলছে যে আমাকে ভাত দাও, আর ভাত তো নেই, আমি তো হাঁড়ি টাড়ি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই যে মুড়ি দিয়েছে এখন, আর এদিকে পুরো মুড়ি খেয়ে শেষ করে দিয়েছে। আর এই যদি এরকম এলোমেলো হয়েছে মুড়িগুলো খেতে চায় না, আরও একে এক ঠিনে করে দিলে, এক জায়গায় জড়ো করে দিলে আবার খাবে, নাহলে খাবেই না। আর দেখছো কতগুলো মুড়ি দিয়েছিল, দু মুঠো খেয়ে শেষ করে দিয়েছে পুরো।